আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো গাইস, অনেকদিন গ্রামে থাকার পরে ভাবলাম আজকে আমি খুলনা চলে যাব। সো দুপুরের দিকে আমি বেরিয়ে পড়লাম অ্যান্ড বাড়ির সামনে থেকে একটা ভ্যান পেয়ে গেছিলাম, that's why আমি জিরো পয়েন্ট পর্যন্ত ভ্যানে যেতে পারছিলাম। রাইট now আমি আছি আমাদের জিরো পয়েন্ট অর্থাৎ পাইকগাছার মিনি কুয়াকাটাতে। আপনাদের একটা জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনারা সবাই এখানে ভ্রমণ করতে আসবেন এবং অবশ্যই আসার সময় একটা স্পিড বোট বা নৌকা নিয়ে আসবেন। পিছনে যে অ্যাম্বুলেন্সটা দেখছেন, এখানে কিছু পর্যটক এসেছিল এবং তারা ভ্রমণ করে এখন তাদের গন্তব্যে আবার ফিরে যাচ্ছে। তো আপনাদের অবশ্যই এটা আমি রিকমেন্ড করতেছি, আপনারা এই মিনি কুয়াকাটায় আসবেন। আমার বাস ছিল তিনটা নাগাদ, আমি কিছু সময় রেস্ট করার জন্য একটু বসেছিলাম। তো হুট করে আমার মুড চাপ ছিল, তো বাইরের ওয়েদার এত সুন্দর ছিল, নাম হইতেই আমি মানে বাস ছাড়বে সেই উদ্দেশ্যে বাসের উপর ঢুকে দেখি বাস টোটালি ফাঁকা। আরও একটা জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে যারা মিনি কুয়াকাটা পাইকগাছা জিরো পয়েন্ট থেকে খুলনা ট্রাভেল করেন, তারা কিন্তু এই দুপুরের টাইমটাই ট্রাভেল করতে পারেন। এই টাইমটায় আপনি নিরিবিলি পাবেন। তাইলে আপনার আর গ্যাদারিং করে সকালে বা আপনার বিকালে সন্ধ্যায় এমন সময় যাওয়া লাগবে না। সো ভালোই লাগতেছিল, I just enjoyed. মাথায় ক্যাপ, চোখে চশমা, ইয়ারবাডস দিয়ে আমি যাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল, ফিল আসতেছিল, একটা গান শুনতে শুনতে যাচ্ছি। হুট করে রাস্তায় আমার চোখে একটা জিনিস ভেসে উঠলো, সেটা হচ্ছে এই যে ওভারলোড নেব না, রাস্তার ক্ষতি করবো না, ফালতু একটা জিনিস দিয়ে রাখছে। জিনিসটা আসলেই ফালতু না, কিন্তু কেউ মানে না। এইটাই। কপিলমুনি বাজারে একটা ব্রেক নেই তেরো চোদ্দো মিনিটের, সে ব্রেকের জন্য আমি একটু নিচে নামলাম, দেন আবার বাসে উঠে পড়লাম। সুন্দর রাস্তার পাশ দিয়ে যে ভিউটা আসতেছিল, অ্যাকচুয়ালি that was amazing. তো কখন যে কোথায় এসে আমার ঘুম ভাঙতেছে আমি নিজেও জানি না, কারণ বাসে উঠলে আমার ঘুম আসে, ঘুম আসে না, প্রায় আসে, আবার আসে না। যাই হোক, ঘুমাই গেছিলাম। তো ঘুম থেকে আমি উঠে দেখি I was in my room. মানে এটা কেমনে possible I don't know, but I was really shocked যে আমি ছিলাম বাসের ভিতরে, কেমনে আমার রুমে এলাম।